তদন্তের অগ্রগতি কতদূর?
সাউথ ক্যালকাটা ল কলেজে যে কেস হয়েছে ওটা পুলিশ তদন্ত করছে। যেহেতু কেস খুবই সেন্সিটিভ আছে, we would not like to, আমরা খুব ডিটেলস আমরা কিছু দিতে চাইছি না। আমি এটাই বলবো, দ্রুত করে এফআইআর করা হয়েছিল, তিনজন এফআইআর অ্যাকিউজড প্রথম দিনেই ধরা পড়েছে, in less than 12 hours প্রথম তিনজন ধরা পড়েছে। তারপরে বেসড অন এভিডেন্স আরও একজন ধরা পড়েছে। অনেক এভিডেন্স আমরা কালেক্ট করেছি, সেইগুলো অ্যানালিসিস হচ্ছে, বাকি যে ইনভেস্টিগেশনের প্রসেস আছে সেটা হচ্ছে। শুধু আজকে কিন্তু একটা ইম্পর্ট্যান্ট ইস্যু আমি সবাইকে রিকোয়েস্ট করব, থ্রু মিডিয়া এটা বলতে চাইবো, ভিকটিমের আইডেন্টিটি খুবই গুরুত্বপূর্ণ আছে, সেন্সিটিভ ইস্যু আছে, অ্যান্ড আমরা সবাই জানি এর জন্য মানে সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট, মাননীয় হাইকোর্ট, সব জায়গা থেকেই অনেক গাইডলাইন আছে। And as a citizen we should respect, মানে আমরা রেসপেক্ট আমাদেরকে করতে শিখতে হবে, যাতে ওই মহিলার আইডেন্টিটি কেউ রিভিল না করে যে কোনো প্ল্যাটফর্মে, either in media or otherwise on any social platform. তো কলকাতা পুলিশের তরফ থেকে আমাদের এই আবেদনটা থাকবে যাতে মহিলার আইডেন্টিটি কোনোভাবে কেউ কোনো প্ল্যাটফর্মে যাতে শেয়ার না করেন। এই ব্যাপারে আমরা আজকে একটা কলকাতা পুলিশের তরফ থেকে একটা টুইট দেওয়া হয়েছে, কাইন্ডলি দেখে নেবেন। অ্যান্ড মিডিয়ার জন্য আমার রিকোয়েস্ট থাকবে, কোনোভাবে কেউ এটা যদি মানে যাতে চেষ্টা না করে, এই মেসেজটা আপনারা একটু স্প্রেড করে দেবেন। যেহেতু কেস খুব সেন্সিটিভ আছে, তো কেসের ইনভেস্টিগেশন ডিটেলস আমি বলতে চাইছি না এই মুহূর্তে, খুব ইম্পর্ট্যান্ট, মানে আমাদের কাছে প্রচুর ডেটা এসছে, ওটা অ্যানালিসিস হচ্ছে। কোনোভাবে যাতে তদন্তের কোনো রকম কোনো এফেক্ট না পড়ে সেই জন্য এখানে বলা উচিত হবে না। তো ইনভেস্টিগেশনের ব্যাপারে আমি কিছু বলবো না এই মুহূর্তে, but yes, all necessary actions, যা যা অ্যাকশন করার দরকার আছে, जो जो एक्शन पुलिस को लेना चाहिए वो अभी तक लिए गए हैं। एंड मैं ये एश्योरेंस देना चाहता हूं कि और फर्दर जो इन्वेस्टिगेशन जो चल रही है उसमें जो भी इन्वेस्टिगेशन के हिसाब से जो जो करना चाहिए वो किया जाएगा।
सर, एक आखिरी सवाल था आपसे, एक आखिरी सवाल था कि देखने को मिल रहा है कि मनोजीत के खिलाफ कई सारे एफआईआर पहले भी कोलकाता पुलिस के अंदर में दर्ज था, लेकिन कुछ ठोस कार्रवाई नहीं हुआ था, इसकी कोई वजह?
नहीं, मैंने बताया ना कि हर चीज को जो है जांच के पहलू में रखा गया है, सो उसके बारे में कमेंट करना अभी ठीक नहीं होगा।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।